আর চাইনিজ চাইনিজরা জানে কি করে তাদের দেওয়া লোন কি করে নিরাপদ করতে হয় তারা ভালো করে জানে তারা ভারতকে কখনোই দিবে না বাংলাদেশ দখল করতে সুতরাং জানে সেই নিরাপত্তা কিভাবে দিতে হয় তা আমি আপনাদেরকে আরেকটু করে আরেকটু বলে শোনাচ্ছি যে কি করে নিরাপত্তা দিতে হয় যা শেখ হাসিনার অপমানজনক আল্লাহর রহমতে শেখ হাসিনার অপমানজনক পতনের পরে ইনশাল্লাহ হাসিনার পতনের পরে আমার ভয় হচ্ছে যেই সরকার আসবে সে জাতীয় সরকারের পক্ষেও খুব কঠিন হবে ইনশাল্লাহ কঠিন হলেও যেই ধ্বংস যেই ক্ষতি দেশে বারো বছর হয়েছে সেই ক্ষতি পূরণের জন্য আমাদেরকে অনেক কিছু মেনে নিতে হবে জাতীয় সরকারকে ইনশাল্লাহ এই দেশ চালিয়ে নিতে হবে এখন দেখেন আপনাদের জন্য সুখবর যে কথায় কথায় যারা বলেন যে ভারত বাংলাদেশে ভারতের কোনো ক্ষমতা নাই তার আগে একটা জিনিস দেখিয়ে আসে আপনাদেরকে এই চিত্রটা দেখেন এইখানে শ্রীলঙ্কা ম্যাপে দেখছেন শ্রীলঙ্কার যেই বন্দরটার কথা বললাম এই বন্দরটা হচ্ছে হ্যাম্বানচোটা পোর্ট যেটা শ্রীলঙ্কা চায়না লোন ফেরত দিতে না পারার কারণে নিরানব্বই বছরের জন্য শ্রীলঙ্কা এই লোনটা এই এই পোর্টটা তার বন্দরটা নিয়ে গেছে নিরানব্বই বছরের জন্য লিজ নিয়েছে মানে এটা চাইনিজ সম্পত্তি আবার একই দিকে মায়ানমারে দেখেন পিউ পোর্ট এইটাও কিন্তু চাইনিজদের অধীনে এখন খেয়াল করে দেখেন এই মানচিত্রে আপনার বামে ভারত তার সামনে হচ্ছে আপনার দক্ষিণে হচ্ছে শ্রীলঙ্কা হাম্মান হাম্মান পোর্ট হচ্ছে শ্রীলঙ্কার পোর্ট যেটা চাইনিজদের দখলে সম্পূর্ণ তাদের তাদের অধীনে মালিকানা এবং এদিক দিয়ে মায়ানমারে হচ্ছে কায়াকিউ পোর্ট বে অফ বেঙ্গলের দুই মাথায় দুই মাথায় চাইনিজদের দুইটা পোর্ট তার দখলে মানে হচ্ছে সম্পূর্ণ বে অফ বেঙ্গলটা হচ্ছে এটা অনেকটা প্রতিরক্ষা মতো আপনাদেরকে দেখিয়েছি যে তাদের অস্ত্র গোলা বারুদ তাদের তাদের পোর্টের মাঝখানে চাইনিজদের নিজস্ব দেশের মতো সকল অস্ত্র গোলা বারুদ এখানে আনতে তারা সক্ষম বৈধভাবে এবং তারা পুরা বে অফ বেঙ্গলের জায়গাটাকে কাঠ করে দিয়ে সম্পূর্ণ বে অফ বেঙ্গল দখল মানে কি ভারত সম্পূর্ণ ভারতে তাদের অস্তিত্বের অস্তিত্ব প্রশ্নের সম্মুখীন আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন এখন আপনাদেরকে আরো একটা জিনিস দেখাই এখানেই শেষ নয় এখানে দেখেন এই যে বাংলাদেশের ম্যাপ বাংলাদেশের একদম রংপুরের উপরে আর এই যে নেপালের এখানে দেখেন যে চিকন জায়গাটা এটাকে শিলিগুড়ি করিডোর বলে যেটা হচ্ছে আমরা অনেকেই বাংলায় বলি চিকেন নেক চিকেন নেক এই বাংলাদেশ থেকে নেপালের দূরত্ব মাত্র সবচেয়ে কম দূরত্বের যে জায়গাটা সেটা হচ্ছে মাত্র সতেরো কিলোমিটার তার থেকে উপরের দিকে তাকিয়ে দেখেন ভুটানের যে মানচিত্র তার বাম বামপাশে যার পাশে ভারতের সিকিম ভারতের দখল করা দখল করা সিকিম লেন্দুর দর্জি হাসিনার চরিত্রের চেয়েও ভালো চরিত্রের অধিকারী ছিল সে এবং হাসিনা তার থেকে আরো শত গুণে খারাপ চরিত্রের অধিকারী হচ্ছে হাসিনা হাসিনা যেমন বাংলাদেশকে ভারতকে দিয়ে দিতে চাচ্ছে সেরকম লেন্দুর দর্জি সিকিমকে একটা স্বাধীন দেশ ছিল এই সিকিমকে ভারত দখল করে নিয়েছে এখন এই ভুটান এবং সিকিমের মাঝখানের যেই চিকন জায়গাটা দেখতে পাচ্ছেন এই এই জায়গাটার নাম হচ্ছে দোকলাম এই দোকলাম প্ল্যাটিউ বা এটাকে বলা হয় দেখেন এটা আকৃতিটা কিন্তু অনেকটা ওই ড্যাগার বা চাকুর মতো ছুরির মতো এই জন্য এটাকে বলা হয় আহ ড্যাগার অফ চায়না ইন দি হার্ট অফ ইন্ডিয়া এই এই যে চাকুর মতো অংশটা দেখতে পাচ্ছেন দোকলাম পঞ্চাশ কিলোমিটার ব্যাকেটে লেখা এই পঞ্চাশ কিলোমিটার হচ্ছে এই চিকেন নেক থেকে এই দোকলামের দূরত্ব হচ্ছে মাত্র পঞ্চাশ কিলোমিটার আর এই দোকলামের আকৃতিটা দেখেন চাকুর মতো এই জন্য বলা হয় যেটা হচ্ছে চাইনিজ চাইনিজ চাকু চাকু ভারতের মধ্যে ঢুকানো এই কিলোমিটার দূরত্ব থেকে চাইনিজরা খুব সহজেই এই চিকেন নেকে তাকে তাদের প্রভাব বিস্তার করতে পারে শুধু তাই না গত বছর আপনারা জানেন দোকলামে ভারতের সাথে চায়নার কি বলে এটাকে ছোটখাটো যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে বহু ভারতীয় মার খেয়েছে হতাহত হয়েছে নিহত হয়েছে সামান্য কিছু চাইনিজরা নিহত হয়েছে কিন্তু বহু ভারতীয়রা অদক্ষ নিহত হয়েছে ভারতীয় এখানে যখন ভারতীয়রা সারেন্ডার করে পিছনে ফিরে গেছে তখন এই দোকলামে কিন্তু তখন এই দোকলামে কিন্তু চাইনিজরা চোদ্দ হাজার ফিট উপরে তারা সড়ক নির্মাণের কাজ করে বেড়াচ্ছে এখন আপনাদেরকে আমি যে চিত্রটা দেখালাম এই দোকলামে চোদ্দ হাজার ফিট উপরে চাইনিজরা কিন্তু সড়ক নির্মাণ করছে এবং তারা সৈনিকদের স্থাপনা তারাই সেখানে বিল করছে করছে তৈরি এর মাধ্যমে কি হবে সেই পারমানোকলাম থেকে নেকের উপরে ভারতীয় সমস্ত চলাচল তাদের অস্ত্রের অবস্থান তাদের সৈনিক বিভিন্ন রেজিমেন্টের অবস্থান চাইনিজরা ভালো করে দেখতে পারবে শুধু দেখতেই পারবে না প্রয়োজনে তারা সেখান থেকে ভারতের এল দ্য লাইন অফ কমিউনিকেশন যে ভারত থেকে ভারত থেকে সেই আমাদের চিকেন নেকের মাধ্যমে যে সেভেন সিস্টারে আমি আর মেপে যেতে চাই না আপনারা সেভেন সিস্টার কি কি নাম ভালো করে জানেন সুতরাং এই এই কিলোমিটারের রাস্তাটা কেটে দিলে কিন্তু ভারতের আটটা প্রদেশ কিন্তু সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাদের বিরুদ্ধে তাদের এই প্রতিটা জায়গার মধ্যেই কিন্তু প্রদেশই কিন্তু আহ তাদের বিচ্ছিন্নতাবাদী কাজ করছে এবং মুহূর্তের মাঝখানে কিন্তু সবাই স্বাধীনতা ঘোষণা করে স্বাধীন হয়ে যাবে এবং কারা বাংলাদেশের সাথে জয়েন করবে কারা চায়নাতে ফেরত যাবে সেটা হচ্ছে চায়না আর বাংলাদেশের মাঝখানে আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার হবে ইনশাল্লাহ ভবিষ্যতে যে ওই রাস্তা যেটা তৈরি হয়ে গেছে চাইনিজরা ভারতের লাইন অফ কমিউনিকেশন তাদের বিভিন্ন সরবরাহ রাস্তা সম্পূর্ণ কেটে দিতে পারে মুহূর্তের জন্য ভারত এই জন্যই ভারতের চাকরানি হাসেনাকে ব্যবহার করে বাংলাদেশের মংলা পোর্ট অমন্না পোর্ট চিরাং মাধ্যমে কি বলে এটাকে আখাওড়া হয়ে ভারতে আরেকটা রাস্তা খুলেছে বিনা পয়সায় বিনা ফিতে বাংলাদেশের বুক চিরে ভারতে মালামাল পাঠানোর জন্য আরেকটা রাস্তা খুলেছে তবে দেশপ্রেমিক জনগণ জেগে যখন জেগে উঠবে ইনশাল্লাহ হাসিনা যখন পালাবে এই সকল করিডোর বন্ধ করে দেওয়া হবে ইনশাল্লাহ তখন ভারতের আত্মঘাতী তাদের সকল পদক্ষেপ যতদিন এই বাংলাদেশের উপর অত্যাচার করেছে ভারত সব হবে তাদের বিরুদ্ধে যাবে এবং সেই জন্য বলছি চাইনিজদের এই চাইনিজরা ভারতের আশেপাশে এই উপমহাদেশে বাংলাদেশে সবচেয়ে বেশি ভারতের প্রতিবেশী যতগুলো দেশ আছে বাংলাদেশে তাদের সবচেয়ে বেশি লোনের পরিমাণ বাংলাদেশে যদি ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হতো তাহলে কিন্তু সমস্যা কম ছিল কিন্তু দুঃখজনক হলেও সত্যি ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এফ বা ডাইরেক্ট ইনভেস্টমেন্টের চেয়ে চাইনিজ লোনের পরিমাণ বাংলাদেশে বেশি তাই আপনাদেরকে বলছি বাংলাদেশে আক্রমণ বা সরাসরি ফিজিক্যালি বাংলাদেশ দখল করার ক্ষমতা ভারতের কোনো দিন ছিল না এখনো নাই